বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো আছেন তো সবাই? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় ভালো আছি। আজকে কিন্তু আমি আপনাদের সাথে চলে এসেছি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করার জন্য। যারা মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মিষ্টি কুমড়াগুলো। এবার কড়াইতে তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিয়ে এটাকে এক থেকে দুই মিনিটের মধ্যে একটু ভেজে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে কি হয়, পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। তারপরে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো হচ্ছে মরিচ বাটা এবং হলুদ বাটা। মরিচ বাটা এবং হলুদ বাটা বলতে হচ্ছে যারা Amar Ranna দেখেন তারা জানেন আমি মরিচটাকে আগে থেকে মরিচের গুঁড়াটাকে এবং হলুদের গুঁড়াটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখি, এতে করে মরিচটা একদম বাটা মশলার একটা স্বাদ দেয়। তারপরে আমি দিয়ে এটাকে এক থেকে দেড় মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি হচ্ছে পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে হচ্ছে কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিয়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি হচ্ছে মিষ্টি কুমড়াটা, যে আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম। মিষ্টি কুমড়াটা এখানে আমি একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু আমি একটু তরকারি রান্না করব ঝোল ঝোল করে, তাই মিষ্টি কুমড়াটা আমি একটু মোটা করে কেটে নিয়েছি। কারণ হচ্ছে মিষ্টি কুমড়াটা একটা নরম তরকারি, খুব বেশি পাতলা করে কাটলে এটা গলে যাবে এবং ভেঙে যাবে। অলমোস্ট মিষ্টি কুমড়া এবং মশলা চার থেকে পাঁচ মিনিটের মতো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা কিন্তু খুব বেশি ধোয়ার দরকার হয় না, যেহেতু এটা একদম পরিষ্কারই একটা মাছ। আমি এখানে একটা ধোয়া দিয়ে নিয়েছি। নিয়ে এবার আমার মিষ্টি কুমড়া এবং ইলিশ মাছটাকে আমি একসাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। কষিয়ে নিয়ে এখানে আমি প্রয়োজন মতো পানি দিয়ে দেব। এখানে আমি যেহেতু মিষ্টি কুমড়া এবং ইলিশ মাছটা দিয়ে একটু ঝোল ঝোলভাবে রান্না করবো ধনেপাতা দিয়ে, তাই এখানে একটু আমি বেশি পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ইলিশ মাছ এবং মিষ্টি কুমড়া খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর যারা এভাবে রান্না করে খেয়ে দেখেন তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে হ্যাঁ, এভাবেই রান্না করে খান। এভাবে মিষ্টি কুমড়া হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্না করলে, ধনেপাতা দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমি এখানে একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি এটাকে একটু ঝোল করে তরকারি রান্না করব, তাই এখানে আমি দুই গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। দিয়ে অলমোস্ট এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য হাই হিটে রান্না করব। যেহেতু মিষ্টি কুমড়া, এখানে আমার খুব বেশি রান্না করার প্রয়োজন হবে না, এটা গলে যাবে তা না হলে। অলমোস্ট কিন্তু আমার তরকারিটা হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা। এখানে আমি একটু ধনেপাতাটা খুব বেশি ব্যবহার করছি, কারণ হচ্ছে আমি ধনেপাতার ঘ্রাণটা খুব পছন্দ করি এবং ধনেপাতাটা একটু বেশি করে দিলে আমার কাছে তরকারিটা খেতে খুব টেস্ট লাগে এবং ভালো লাগে। অলমোস্ট কিন্তু আমার রান্না হয়ে এসেছে। এবার আমি নিয়ে নিয়েছি একদম শীত শীত ভাব এমন সময় একটা দুপুরবেলার খাবার হচ্ছে গরম ভাত, কাঁচামরিচ, তার সাথে হচ্ছে মিষ্টি কুমড়া আর ইলিশ মাছের তরকারি।
দেখি তোমার পাতিলাটা হ্যাঁ রান্ধো। এমনি পাতলা হ্যাঁ রান্ধো। পাতিলা রান্ধতে পারবা?
বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
করা।
আমার ফেসবুক পেজ হচ্ছে ডলি আক্তার নামেই চালানো হয়। ওটাতে যারা দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং ফেসবুকটি ফলো করে দেবেন।
এটা আর কি ভালো।
আর যারা ইউটিউব থেকে দেখছেন, কষ্ট করে আমার ভিডিও দেখেন যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না।
আর যাদের কাছে আমার রান্না ভালো লাগে তারা অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাকে জানাবেন আমার রান্না আপনাদের কেমন লাগে।
একটু কষ্ট।
এভাবে কিন্তু খেয়ে দেখবেন খুবই কিন্তু মজা হয় এভাবে রান্না করে খেতে। মিষ্টি কুমড়া দিয়ে একটু ঝোল ঝোল করে কাঁচামরিচ, সাথে কিন্তু নাগামরিচ হলে খেতে আরও টেস্ট হয়, আরও ভালো লাগে। তবে এভাবেই আমি কাঁচামরিচ দিয়ে শীতের সকালের কাঁচামরিচ বা শীতের দুপুরবেলা কাঁচামরিচ, গরম গরম ভাত, কাঁচামরিচ, তার সাথে হচ্ছে ইলিশ মাছ মিষ্টি কুমড়ার তরকারি, সেটার স্বাদই আলাদা। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ।